চট্টগ্রাম পনেরো আসন সাতকানিয়া লোহাগাড়া নানা কারণে আলোচিত এই জনপদে এখন বইছে ভোটের হাওয়া। এই আসনে দ্বিতীয়বারের মতো নৌকার মাঝি আবুর রেজা মোহাম্মদ নিজামুদ্দিন। তিনি বলছেন, গেল পাঁচ বছরের উন্নয়ন কর্মকাণ্ডের ফলে আবারও তাকেই মনোনীত করবেন ভোটাররা। তবে এখানকার ধানের শীষ প্রার্থী আনম শামসুল ইসলাম রয়েছেন কারাগারে, তাই প্রচারণায় কিছুটা পিছিয়ে থাকলেও নেতারা বলছেন, জয়ী হলে কাজ করবেন সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায়।
চট্টগ্রাম জেলার সীমান্তবর্তী আসন সাতকানিয়া লোহাগাড়া, যেটি গঠিত একটি পৌরসভা ও দুইটি উপজেলা নিয়ে। প্রায় সাত লাখ মানুষের জনপদের সব থেকে বড় সমস্যার নাম বেহাল রাস্তাঘাট। এখনও অনেক এলাকায় নাজুক যোগাযোগ ব্যবস্থা আছে, নদী ভাঙ্গন আর স্বাস্থ্যসেবার অপ্রতুলতা।
যে আসুক না কেন আমাদের এই রাস্তাঘাটের উন্নয়নটা যেন অগ্রাধিকার ভিত্তিতে করে।
এখানকার হাসপাতালগুলো একটু অনুন্নত পরিবেশ, এখানকার স্বাস্থ্যসেবার মান আরেকটু উন্নত হওয়া দরকার।
ভূমি অফিসে যে কাজকর্মে আমরা যাই, ওখানে স্টাফদের আচরণের কারণে কিছু ভোগান্তি ভোগাতে হয় আমাদের।
এ আসনে দ্বিতীয়বারের মতো নৌকার প্রার্থী আবু রেজা মোহাম্মদ নিজামুদ্দিন নদভী। গেলবার সহজে জয় পাওয়া নদভী এবারও সংসদে যেতে মাঠে ব্যস্ত গণসংযোগ, পথসভা সহ নানা প্রচারণায়। তার দাবি, আবারও তাকে বেছে নেবে এখানকার জনগণ।
সাতকানিয়া লোহাগাড়ার সমস্ত অবশিষ্ট প্রকল্পগুলো বাস্তবায়ন হবে। সেকেন্ড হচ্ছে যে আন্তর্জাতিক মানের একটা সায়েন্স এবং টেকনোলজি বিশ্ববিদ্যালয় বিদেশে ফান্ড নিয়ে আমি সাতকানিয়া লোহাগাড়ার মাটিতে করব।
জামায়াতের দুর্গ হিসেবে পরিচিত এলাকায় ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন আনম শামসুল ইসলাম। তিনি জামায়াতের সাবেক এমপি, বিভিন্ন মামলা রয়েছেন কারাগারে। তার পক্ষে প্রচারণা চালাচ্ছেন কর্মী সমর্থকরা।
চিকিৎসা পায় না এলাকার লোকেরা, এই দিকটা খুবই গুরুত্বপূর্ণ দিক, এই দিকে আমরা নজর দেব। আর চট্টগ্রামের যে দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন রাস্তাঘাটে যান, দেখবেন যে অসম্ভব খারাপ। আমার মনে হয় এই বিষয়গুলি যদি আমরা নজর না দিই, এলাকার মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে।
তিন লাখ আটাশি হাজার একশো সাঁইত্রিশ ভোটারের এ আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচজন প্রার্থী। Zubair Manjur, channel twenty four, Satkania, Chattogram.